দাঁড়াও, পাটা দাও। এগুলো কি এত এত কি বেরিয়েছে তোমার? গা ঝাড়বে না কিন্তু, গা ঝাড়বে না মায়ের, গা ঝাড়বে না, এদিকে এসো। গাটা আছে, গা আমি গা ঝাড়তে বারণ করেছি তো। গাটা আঁচড়াবো তো, তুমি গা ঝাড়ছো কেন? গাটা আঁচড়িয়ে দিচ্ছি তো। কি বেরিয়েছে এত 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 লোম কোত্থেকে বেরোয় তোমার? হ্যাঁ, কত লোম দেখো বেরোচ্ছে। শেডের শ্যাম্পু দিয়ে শেডের শ্যাম্পু করালাম যাতে শেডিংটা না হয়। তারপরে এত এত কোত্থেকে বেরোয় বাবা? এত লোম বেরোলে তুমি একদম ন্যাড়া হয়ে যাবে। ন্যাড়া, নেড়ি, ন্যাড়া তো না, নেড়ি হবে। দেখে পেছনটা করো, পেছনটা করো, পেছনটা, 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 হ্যাঁ। দেখো এতটা বেরোলো, দেখলে?
হুম।
এই যে দাঁড়াও, দাঁড়াও, এদিকে আসো। হয়েছে নাকি? এই যে আবার উঠছে। এই সময় একটু লোম এদের ওঠে, যেমন মানুষের চুল পড়ে না, তখন ওদেরও একটুখানি ওঠে। দেখি, ওদিকে দাও, বুকে পা দাও, বুকে পেটটা করবো তো, বুকে বলতে হবে কেন তোমার? তুমি জানো না নাকি যে বুকে পা দিতে হয়? ভালো করে দাও, নাহলে পড়ে যাবে। ভালো করে দাও, ভালো করে দাও। হ্যাঁ, গুড গুড গুড। এমনি করে দাও, এমনি করে দাঁড়াও। হ্যাঁ গুড। এই দেখো, আবার দেখো, এই দেখো এটা কি হয়েছে, এই দেখো, এই দেখো। এই না যদি করি এগুলো তো আরও খারাপ হয়ে যাবে। ও আস্তে আস্তে দাঁড়াও, আমি মাথা রাখছি, ভালো করে দিই, এবার ফাইনাল হয়ে যাবে। এবার গাটা ঝেড়ে নেবো। ঠিক আছে, কেমন উঠছে দেখছো? ও সরি সরি মা, সরি সরি, বুঝতে পারিনি, সরি সরি, লেগেছে, সরি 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 বলেছি, সরি। বুঝলে? গাটা ঝেড়ে নাও, গাটা একটু ঝেড়ে নাও, গাটা একটু ঝেড়ে নাও, গাটা ঝেড়ে নাও, গাটা একটু ঝেড়ে নাও, হয়ে গেছে, নাও, হয়ে গেছে। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, এই তো গুড গুড। ঠিক আছে, কেমন বোঝে? গা ঝাড়তে বললাম, গা ঝেড়ে নিলে। ওই জামাটা পরে নাও। আবার আমি দুষ্ট করবে না মা, এদিকে এসো, আমি রেগে যাবো কিন্তু, আমি রেগে যাবো। তুমি মাটিতে বসে থাকো, মুখে ঠান্ডা লেগে যাবে।
বুকে ঠান্ডা লাগবে, কাশি হবে, বমি হবে, জামা পরে থাকো। কি হলো, এটা উল্টো জামা হয়ে গেছে? না তো, সোজা জামাই তো আছে। এই জামাটা খুব পছন্দের জামা, অন্য জামাটা পরতেই চায়। দাঁড়াও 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 দাঁড়াও, হাতটা ঠিক করে বার করো। হ্যাঁ, এই দিক দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, কী হয়েছে? খাওয়ার পরে জল খেয়েছো তুমি? হ্যাঁ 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 করছো না। মাটিতে শুয়ে থাকবে, মার্বেলের মধ্যে ঠান্ডা। যাও যাও, হয়ে গেছে, যাও যাও, হয়ে গেছে, যাও ওই ঘরে গিয়ে বসো। এখানে না, ওই ঘরে বসো, ওই ঘরে ঘাটে যাও, ওই ঘরে খাটে চলে যাও। আমি এখানে ঘর ঝাড় দেবো, ওই ঘরে।